একাদশী বা উপোসের দিন এই ধরনের আনকমন একটা নাস্তা খেতে কে না পছন্দ করে। আর এই রেসিপিটা এতটাই ক্রিস্পি, চাউলের গুঁড়া ছাড়া বা সুজি ছাড়া যে এত সুন্দর মুচমুচে নাস্তা হয় বা কাকলেট হয়, এটা বন্ধুরা অনেকেরই অজানা। বাই the way, আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। বন্ধুরা, এই রেসিপি ছোট বড় সবাই একবার খেলে কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই মজার। উপোসের একটা স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আর দেরি না করে চলো দেখে নিয়ে যাক আমি কিভাবে এই মজাদার রেসিপিটা তৈরি করলাম, তাও আবার খুব খুব স্পেশালভাবে। চলো দেখে নেওয়া যাক বন্ধুরা। বন্ধুরা, এখানে আমি দেখতে পাচ্ছ সাবু কয়েক ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছি। আর আমি এই সাবু দিয়ে তোমাদের মাঝে একটা নাস্তার রেসিপি শেয়ার করব। আর দেখো বন্ধুরা, সাবুটা কিন্তু একদম নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরকমভাবে ঠাসি দিলেই দেখা যাচ্ছে যে একটু নরম হয়েছে। আর এই নাস্তাটা একবারে কিন্তু, যেহেতু এটা গাছের সাবু, সেহেতু কিন্তু এটা একবারেই যে এরকমভাবে চাপ দিলে যে গলে যাবে এমনটা নয়। তো বন্ধুরা, এখানে আমি এখনো জলটা ঝরাইনি, আর এটা ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। আর আমি কিভাবে এই sabudana দিয়ে নাস্তা তৈরি করি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি এই ভিডিওটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, এখানে আমি নিয়েছি আলু আর কাঁচা কলা সিদ্ধ করে নিয়েছি, এটা আমি অফলাইনে করেছি। তো কিভাবে আমি এই মজাদার নাস্তাটা তৈরি করব বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে টেনে দেখো না, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি খোসাটা ছাড়িয়ে নিব। আর এই নাস্তা বানাতে কিন্তু খোসা সহই সিদ্ধ করতে হবে, কেউ আবার খোসা ফেলে সিদ্ধ করো না।
তাহলে কিন্তু এই নাস্তাটা তৈরি করা খুব খুব কঠিন হয়ে যাবে, কারণ এখানে আমি এক্সট্রা কিন্তু কোনো চাউলে গুঁড়া সুজি কিছুই অ্যাড করব না। আর আজকে একাদশী, এই জন্য আমি এই রেসিপিটা তৈরি করব। আমি এরকমভাবে সবগুলোরই খোসা ছাড়িয়ে নিব বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি যেভাবে এই নাস্তাটা তৈরি করব তোমরাও কিন্তু সেম প্রসেসিংয়ে এই নাস্তাটা তৈরি করবে, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। আর যে কোনো উপোসের দিন যদি তোমরা এরকমভাবে এই নাস্তা বা পকোড়া তৈরি করো, তাহলে কিন্তু ছোট বড় সবাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে। তো বন্ধুরা, সবগুলো ছুলে নেওয়ার পরে শেয়ার করছি। বন্ধুরা দেখো, আমি সব কটা ছুলে নিয়েছি। এবার সুন্দর করে সাজিয়ে রাখবো। কি যে ভালো লাগে এই নাস্তাটা বন্ধুরা, না খেলে কিন্তু বিশ্বাসই করবে না এই নাস্তাটা কতটা মজা, কতটা সুস্বাদু। দেখো বন্ধুরা, আমি এখানে সাবুদানাটাও নিয়ে নিয়েছি। তো এই সব কয়টা উপকরণ দিয়েই আমি নাস্তাটা তৈরি করব। আর এই নাস্তাটা কিন্তু ভীষণ ভীষণ মজার বন্ধুরা, দেখতে থাকো আমি কিভাবে এই নাস্তাটা তৈরি করি। দেখো বন্ধুরা, আমি এখানে আলু এবং কাঁচা কলাটা নিয়েছি। এখানে খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। যেভাবে করছি সেম প্রসেসিংয়ে কিন্তু করতে হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, আলু এবং কাঁচা কলা ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ধনে পাতা আর দিয়ে দিব কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে খুব সুন্দর করে মাখতে হবে।
বন্ধুরা, তোমরা তো অনেক নাস্তা খেয়েছো, কিন্তু উপোসের দিন, একাদশীর দিন এই রেসিপিটা করলে ছোট বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর এমন সুস্বাদু রেসিপি বন্ধুরা না দেখলে বুঝতে পারবে না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সাবু। এবার সাবু দিয়ে আমি মেখে নিব। দেখো বন্ধুরা, মাখানো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি নাস্তা শেপটা দিয়ে নিব। দেখো বন্ধুরা, আমি কিভাবে নাস্তা শেপটা দিয়ে নিই। এরকম করে হাতে মুঠো করবে, এরকম ভাবে করবে। অনেকে কিন্তু এটা সাবুদানার কাটলেট বলে, অনেকে sabudana pokora বলে, অনেকে নাস্তা বলে। আশা করছি বুঝতে পারছো। এরকম চেপে চেপে দিতে হবে। দেখতে পাচ্ছ, আমি একটা থালায় দিয়ে দিলাম। আমি আর একটা করে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই খুবই টেস্টি, যত খাবে ততই কিন্তু খেতে ইচ্ছে করবে। উপোসের দিনে সেরা রেসিপি বন্ধুরা। এটা তোমরা ছোট কিংবা বড় তোমাদের মতো করে শেপ দিয়ে নেবে। আশা করছি বুঝতে পারছো। বুঝতে কোনো অসুবিধা হওয়ার হলে অবশ্যই অবশ্যই বলবে, আমি কমেন্টের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিব। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। বন্ধুরা দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। এবার আমি ভাজতে চলে যাব।
দেখো বন্ধুরা, তো বন্ধুরা তাহলে এবার ভাজতে যাওয়ার পালা। চলো বন্ধুরা, আমি এখানে একটা ফ্রাই প্যান খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব সানফ্লাওয়ার তেল। বন্ধুরা, এখানে আমি সানফ্লাওয়ার তেল কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। এবার আমি একটু খুব সুন্দর করে গরম করে নিব। এটা কিন্তু খুব বেশি হিট হয়ে গেছে, খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। বন্ধুরা, এখানে একটা টিপস বলে দিই, যেহেতু এটা শুধু আলু, কাঁচা কলা আর সাবু দিয়ে, সেক্ষেত্রে কিন্তু তেল এবং কড়াই কিন্তু খুব ভালোভাবে হিট করে নিতে হবে এবং আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে। এগুলো খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। এবার আমি উল্টিয়ে দিব। এক পাশটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমার এক পাশটা ভাজা হয়ে গেছে। আর দেখো আমি তুলে নিয়েছি, যা অবশিষ্ট ছিল সেগুলোই ভাজছি। বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। বন্ধুরা, রেডি হয়ে গেল একাদশীর স্পেশাল রেসিপি। আশা করছি এই রেসিপিটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। আর বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই সিন্ধু করুণাময়ী কিচেন ব্লকের সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটি আনকমন রেসিপিতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। টাটা।